Hello viewers, আসসালামু আলাইকুম। ড্রিম ফর জার্নির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে দলিপাড়া রানওয়ে, যেখানে হচ্ছে বাংলাদেশের বিমান উঠানামা করে সেরকম একটা দৃশ্য আমরা দেখতে পাবো। চলুন আমরা ঘুরে আসি সেই দলিপাড়া থেকে, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমরা বের হয়ে গেছি বনানী থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের আবহাওয়াটা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই সুন্দর। চারিপাশে অনেক সুন্দর লাগতেছে। সূর্যের আলো আজকে অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কম, আর রাস্তাটাও অনেকটাই ফাঁকা। আমরা ছুটে চলছি আজকে এসে আমাদের গন্তব্যস্থলে। সাথেই থাকুন আমাদের সাথে। হ্যালো ভিউয়ার্স, আমরা হচ্ছে ইতিমধ্যে চলে আসছি। আমাদের হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের অন্যতম একটি হোটেল, সেটা হচ্ছে রেডিসন। আমরা সেটা অতিক্রম করছি। আমাদের সামনে হচ্ছে কুড়িল বিশ্ব রোড। হ্যালো ভিউয়ার্স, আমরা হচ্ছে হযরত শাহজালাল বিমানবন্দরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে হযরত শাহজালাল বিমানবন্দর, যেটা আসলে দেখার মতো। এর ঠিক পিছনেই হচ্ছে দলিপাড়া রানওয়ে, আমরা যেখানে অবস্থান করব। বন্ধুরা, আমরা হচ্ছে জসিমউদ্দিনে অবস্থান করছি। আমাদের হাতের বাম পাশে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা দিয়ে সোজা গেলে আমাদের সেই কাঙ্ক্ষিত যে জায়গা, সেখানে আমরা অবস্থান করব। বন্ধুরা, আমরা জসিমউদ্দিন রোড থেকে আমরা চলে আসছি। এটা হচ্ছে দলিপাড়া রানওয়ে, আমরা এখানে অবস্থান করছি। এখানে আসলে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসে, বিমান উঠানামা দেখতে আসে। আমরাও চলে আসছি অন্যদের মতোই। চলুন আমরা এখন ঘুরে ঘুরে দেখে আসি। বন্ধুরা, আজ আমরা ঘুরে দেখব দলিপাড়া বিমানের রানওয়ে, যা অপরূপ সৌন্দর্য ও শান্ত পরিবেশ দিয়ে প্রতিদিন শত শত দর্শনার্থীর মন জুড়িয়ে নিচ্ছে এখান থেকে। এখানে আপনি সরাসরি বিমান অবতরণ আর উড্ডয়ন দৃশ্য উপভোগ করতে পারেন, যা একটি জনপ্রিয়, এটাকে আমরা যদি বলি প্লেন স্পটিং স্পট হিসাবে পরিচিত হয়। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরাটি একটু উপর করে দেখি। উপর থেকে দেখা যাচ্ছে যে দলিপাড়া বিমানের রানওয়ে চারপাশে সবুজে ঘেরা প্রকৃতির দীর্ঘ সমতল রানওয়ে যেন এক অপরূপ দৃশ্য। প্রতিদিনই এখানে ভিড় জমে ভ্রমণ প্রেমীদের। কেউ হাঁটছে, কেউ ছবি তুলছেন, আর কেউ বা প্রকৃতির নীরবতা উপভোগ করছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মধ্যে কত যানজট, তবুও দর্শনার্থীরা বিনোদনটাকে উপভোগ করছেন। তারই মধ্যে বিভিন্ন দোকান দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের খেলনার দোকান, তারপর হচ্ছে শনপাপড়ির দোকান, ফলের দোকান ইত্যাদি ইত্যাদি এখানে দোকান রয়েছে। ছোট বড় সকলের মধ্যে চলুন একটি ছোট বাচ্চার সাথে কথা বলে আসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
তুমি কোথায় আসছো?
আমি
দলিপাড়া রানওয়ে। এখানে কি কি জন্য আসছো?
বিমান দেখার জন্য।
কেমন লাগতেছে? এখানে আরো অনেক ছোট ছোট বাচ্চারা আসছে, তুমিও আসছো, কেমন লাগতেছে তোমার এখানে?
অনেক একটা সুন্দর অনুভূতি।
সুন্দর একটা অনুভূতি। আসলে এখানে অনেক মুরব্বীরা আসছে, ছোট বড় সকলেই আসছে। হ্যাঁ, তোমার খুব ভালো লাগতেছে?
জি, অ- অনেক ভালো লাগতেছে।
তুমি কি ছুটির দিনে এখানে আরো আসো?
না, এবারই প্রথম আসছি।
তুমি কোথা থেকে এসেছো?
আমি আমি এসেছি হলো হাজি ক্যাম্প থেকে।
হাজি ক্যাম্প থেকে। ওকে ওকে, thank you. বন্ধুরা, আমরা হচ্ছে দলিপাড়া রানওয়ের একবারে ঠিক মাঝামাঝি অবস্থান করছি। এখানে প্রচুর দর্শনার্থীরা আসছেন এখানে বিমান উঠানামা দেখার জন্য। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই রাস্তা দিয়ে ছোট ছোট গাড়ি, প্রাইভেট কার এবং রিক্সা, আরো অন্যান্য গাড়িগুলো যাতায়াত করতেছে। তার মধ্যে অনেক লোকজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিমান উঠানামা দেখতেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিমানটা খুব কাছাকাছি এবং আমাদের মাথার উপর থেকে এই যে নেমেই গেল। আসলে বিমানটা অনেক বড়, আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। এত কাছ থেকে যে আমরা বিমানটা দেখতে পাবো আমরা ভাবতে পারিনি। দেখতে পাচ্ছি ইতিমধ্যে আরেকটা বিমান ল্যান্ড করবে, একটু পরেই সেটা আমাদের কাছাকাছি এসে পৌঁছে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, পূর্বের যে আমরা বিমানটা দেখেছি সেই বিমানটা থেকে এটা দেখে মনে হচ্ছে অনেকটাই বড় এবং কি আমাদের মাথার উপর থেকে এই যে ল্যান্ড করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ল্যান্ড করলো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। হ্যালো ভিউয়ার্স, আমরা হচ্ছে বের হব, তার আগে আর একটু কথা বলে নেই। সেটা হচ্ছে আমরা এখন দলিপাড়া যে রানওয়েতে অবস্থান করছি, এখানে অনেক দর্শনার্থীরা আসছে। তো তাদের মধ্যে একজন দর্শনার্থীর সাথে আমরা কথা বলবো। উনি, আপনার নামটা ভাইয়া?
আমার নাম তামিম দেওয়ান। তামিম।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা এয়ারপোর্ট এয়ারপোর্ট রাজকোনা।
ও, আপনি কি করছেন এখন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। এখানে আসছেন কি ওই যে বিমান উঠানামা দেখার জন্য মূলত, না আরো অন্য কিছু?
না, এখানে এখানে আমার আসার ইচ্ছা ছিল না। আমার ফ্রেন্ড জুমাইল, ওকে তো দেখান, ও আসছে, ও হচ্ছে ও হচ্ছে ইচ্ছা ছিল প্লেন দেখবে। আমি আসলে প্লেন দেখার ইচ্ছা ছিল না, কারণ আমি প্লেনে উঠছি এর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার এখানে ইন্টারেস্ট নাই তেমন।
ও আচ্ছা আচ্ছা, ওনার
আমার ফ্রেন্ডের জন্য আমি আসা, দেখলাম প্লেন নামতেছে, ভালো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ ভাইয়া, আপনার নামটা কি ভাই? এক মিনিট। এখানে কতদিন ধরে আছেন ভাইয়া?
প্রায় পাঁচ বছর
পাঁচ বছর। ও আচ্ছা, এখানে কি এই যে আজকে যেমন দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি, এরকম কি প্রতিনিয়তই দর্শনার্থী দেখা যায়?
দেখা যায়, হয়তো বেশি হয় আরো।
শুক্রবার একটু বেশি হয়। ও আচ্ছা আচ্ছা। যেমন দেখা গেছে যে আজকে কিন্তু কোনো হলিডে না, হ্যাঁ, অন্য আজকে হচ্ছে কার্য দিবস, তারপরেও দেখা গেছে যে এখানে হিউজ পরিমাণে দর্শনার্থী আসছে, অনেক লোকজন আসছে। এরকম কি প্রতিনিয়ত হয়? শুক্রবার আরো থেকে বেশি হয়?
শুক্রবার একটু বেশি হয়, প্রতিনিয়ত এরকম হয়।
ও আচ্ছা আচ্ছা। আপনি কত বছর ধরে এখানে?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। ওকে, thank you. আবারও কথা হবে। আসলে সন্ধ্যা সন্ধ্যা চলে আসছে, আমরা আর হচ্ছে এখানে বেশিক্ষণ থাকবো না। আর রাস্তাটাও মোটামুটি প্রচুর জ্যাম, আমাদের এখান থেকে এখনই বের হতে হবে। আসুন আমরা বের হয়ে আসি। হ্যালো ভিউয়ার্স, আমাদের যাত্রাটা আমরা আজকে এ পর্যন্তই করতেছি, শেষ করতেছি। অনেকক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, অনেক সময় দিয়েছেন, এজন্য সকলকেই ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের এই ভ্রমণে এবং যাত্রার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।